আমাদের আজকে একটা দাদার বাড়িতে শীতলা মা পূজাতে আমরা সবাই গেছি। শীতলা মা প্রসাদ লইতাম, তো প্রসাদ লওয়ানোর আগে মাকে আগে নমস্কার করতে হবে। এই দেখেন মা খুবই সুন্দর লাগতেছে। আর তারা ডেকোরেশনটা দেখেন, এই হলো পুরাটা মানুষ লাইন ধরে রয়েছে মারে ন, সবাই একটা একটা ধূপকাঠি মোমবাতি দিতেছে। এই দেখেন মাকে নমস্কার করলাম, প্রণাম টনাম করলাম, তারপরে প্রসাদ খেতে যাম। প্রসাদের খাওয়ানোর লাগে আর দেরি করতেছি না, সহ্য হইতেছে না, তাড়াতাড়ি খাই লাইতাম। আর এই হলো ডেকোরেটরটা খুব সুন্দর। তো চলেন এখন আমরা যামু খাওয়া দাওয়ার ইতানে। আর খাওয়া দাওয়াটা কেমন হয়েছে আপনার রিভিউটা জানামু। পুরোটা সুন্দর দেখছেন নাকি, সুন্দর করে ডেকোরেটর করছে, পুরোটা হচ্ছে মন্দির। তো এখন চলেন খাওয়া দাওয়ার রিভিউটা আপনারা দেখামু। তো আমরা সবাই বসি টেবিলে, দেখেন টেবিলে সব বইয়ে রয়েছে অপেক্ষা, কুম্বালা প্রসাদ আইব। আর সবাই পেটে খিদা, একদম খাওয়ানোর লেগে একদম প্রচণ্ড খিদা। আরেকজন কইতাছে খাওয়ান দে না, খাওয়ান দে না, ওই দেখেন হের সবচেয়ে বেশি খিদা, কইতাছে আমার খাওয়ান দে না, খাওয়ান দে না। তো খাওয়ান চলেন আমরা দেখামু। আর দেখেন তারাও বইয়ে রয়েছে সবাই টেবিলের ভিতরে রেডি, কুম্বালা আগে প্রসাদ আইব, প্রসাদ খাইতে হইব। আর চলেন প্রসাদের রিভিউটা দেখাই কি কি আইটেম করছে। এখন চলেন আমরা পুরাটা সবাই অপেক্ষা করতেছে খাওয়ানোর অপেক্ষা, আর সবাই পেটে প্রচণ্ড খিদা লাগিয়ে আছে গা। তো ঘুরে ঘুরে আপনারা দেখা যাচ্ছে সবাই বইয়ে রয়েছে প্রসাদের অপেক্ষা। এই দেখেন আরেকজন বইয়ে রয়েছে খিদা আর কোনো কথাই না, বুঝছেন নি? ওই যেন আরেকজনে হুদুই আঙ্গুল চাপাইতেছে, কুম্বালা প্রসাদ আইব, প্রসাদ আইব। আর সবাই এখানে দেখেন উনি লজ্জা পাইতেছে, খাওয়ান আইতাছে না কেরে, এলে কইতাছে টাটা আগে খাওয়ান আইয়া লোকের কথা। আর উনি গালো হাত দিয়ে রয়েছে প্রসাদ আইব কুম্বালা, প্রসাদ আইব কুম্বালা। তো আমি কইছি প্রসাদ এখন আয়া পড়তেছে, তোমরা কোনো চিন্তার কারণ নাই, তাড়াতাড়ি করে তোমরা খাইয়া লাইতে পারবা। তো এখন সবাই অপেক্ষা বইয়ে রয়েছে প্রসাদ, মার প্রসাদ আগে লইতে হইব সবাই। তো চলেন প্রসাদ দিয়ে কিতা কিতা আইটেম আমরা দেখাই।
একটু ডাইল খাই ভাই।
খাওয়ানটা কেমন হয়েছে দাদা?
একদম সেরা।
ভাই, খাওয়ান কেমন হয়েছে? এই তোমরা কই এসো আজকে? ভাই, তোমরা আজকে কই এসো?
পূজা বাড়ি।
মানে খাওয়ান কেমন হয়েছে ভাই? প্রসাদ কেমন হয়েছে?
দারুণ।
আচ্ছা যাক। দাদা, আজকে কই আইছেন আপনি?
হ্যাঁ।
আজকে কই আইছে?
আজকে আইছি।
হ্যাঁ।
আমাদের যে কুড়া এবং ফায়ারউডের টেন্ডার, এই যে মালিক, সন্তোষ সার বাড়িতে।
হ্যাঁ। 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 আচ্ছা, তো আপনি প্রসাদ অনেক কেমন হয়েছে?
চলছে এখনো, এখন আমরা ঠিক জানি না।
হ্যাঁ।
এখন মতো চলছে।
আচ্ছা, ওখানে যেমন খাইতেছেন মোটামুটি ভালো আছে তো?
আপাতত ভালো।
আচ্ছা, যাক, তাহলে খাওয়া দাওয়া সুন্দর করে করেন।
এটা আমরা চাই।
হ্যাঁ।
ওকে।
তুমি কই আইছো? খাওয়া দাওয়া কেমন হয়েছে?
আমাদের
রাজ মালিক, ওনার বাড়িতে এসেছি। ওনার বাড়িতে আজকে শীতলা পূজা, ওনার সুবাদে আমরা আজকে আনন্দ করছি এবং খাচ্ছি, অনেক ভালো হচ্ছে। এখন আপনি কি খাচ্ছেন?
তো খাওয়া দাওয়া কেমন?
খাওয়া দাওয়া একদম সুপার।
আর আমাদের যে ক্যাটারিং, তাদের পরিবেশনটা কেমন?
ভালো, ভালো।
খুব ভালো।
জিনিস নিবো, আমার বউ রান্ধে দিব।
এই, খানা কেমন হয়েছে? প্রসাদ? প্রসাদ কেমন হয়েছে?
সেরা। সেরা। ওইখানে ডাইল দাও। দাও, দাও।
এই দেখেন ফ্রাইড রাইস।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই হচ্ছে বেগুনি, আর এই হচ্ছে আপনার টমেটো ডাল। ভাই, খাওয়ান কেমন হয়েছে ভাই? আমরা চলেন এখন খাওয়ানটা দেখাই আপনাদেরকে। হেভি টেস্ট হচ্ছে, হেভি। মানে শীতলা মার পূজার প্রসাদ বলতে প্রসাদই, এটার কোনো তুলনা হইতেই পারে না। এই দেখেন, আমরা এখন খাওয়ানটা দেখাচ্ছি আপনাদেরকে। আর এই দেখেন, আমার ভাই অলরেডি শুরু করে দিছে খাওয়ান। আর এই হলো আরেক ভাই, খাওয়ান চলছে। আর এই হলো আরেক ভাই, অলরেডি খাওয়ান চলছে। তো চলেন, আমরা খাওয়ানটাকে খাইয়ে সেরে আপনারা রিভিউটা দিই কেমন হয়েছে। তো চলেন, এখন খাওয়ানটা শুরু করে দিই। Heavy, heavy. এখানে দেখেন সবাই অপেক্ষা করতেছে প্রসাদের জন্য। প্রসাদের একজন এক পর্যন্ত উঠলে আবার বসবে সবাই, তাই সবাই এখানে লাইন ধরে দেখেন অপেক্ষা করতেছে কুম্বালা তারা উঠলে সবাইকে।